হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। তো আজকে সকাল সকাল আরেকটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজে সকাল 9টা। তো আজকে আমার বোন এসছে, বোন মা হতে চলেছে, তাই বোনকে আমাদের বাড়িতে সাধ দেব। তো সব রান্না বাড়া কমপ্লিট, এখন বোন বসবে, বোনকে এখন সাধ দেবো। তো দেখতে থাকো, চলো দেখো। চলো মা।
আমাকে দিবা?
আমি দেবো তোমাকে, হ্যাঁ না? আমি দেবো, হ্যাঁ।
দে, তিনজন দে।
যাও এখন মা, যাও। ও মা, তুমি যাও।
দেবো আমি?
হ্যাঁ।
দেন। গরম হয়ে গেছে, তাড়াতাড়ি করেন। দুজন এক সমানে দে। ও ইরাম।
দাঁড়া, পরে আগে মা। পুজো হচ্ছে লক্ষ্মী ঠাকুরের।
এই করো, আমি ধরুম এবার পারুম তো মাই পারো তো।
হ্যাঁ।
এখন এটা দিব
প্রদীপ দেখা।
শুনিয়ে উঠে গেছে।
দাঁড়া, ওই থালাটা, ওই বাইশে থালাটা সামনে দিয়ে। বুঝছো? বাইশে থালাটা সামনে দিয়ে ই করে দে।
তোরা কর গা, আমি ধরে রাখি, যা।
দে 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 দে। ওকে না দে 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 দে।
ঠান্ডা করে দাও।
দাঁড়া গেছে।
দাঁড়া,
তুমি এখন এলাকায় তোমার আগে পায়েস খাইতাম পারেন না, ই করে তো।
ওই পায়েস খাবি আয়।
তোর আম্মুকে দিবি দিয়া।
একবারে একটু একটু করে
একটু করে, এই যে।
বড় করে হা করবি না।
না না, এই যে একটু করে মুখে দিবি, আর ওই যে ওর মুখে তিনবার দিয়ে তারপর দিবা।
সঙ্গে ফেলাই দিমু।
হ্যাঁ, একটু করে একটু করে তিনবার সঙ্গে ভালো দাও। হ্যাঁ। এখন তিনবার।
শুনে খাওয়াই দে।
তুই খাই নো, আগে তুই খাইনি।
হ্যাঁ।
ও খাই নেবো না, না ও খাই দিব।
কি জানি।
ছোট্ট করে মুখে দাও।
এবার খাই যাবে, দে এবার।
হ্যাঁ, দাও।
দে দে দে।
ভালো হয়েছে।
আর বেশি দিন যাব না,
বন্ধ কর।
আর খাওয়ার তুলিস না,
খাবে?
খাও খাও
খাও খাও খাও।
একটু নিয়ে খাওয়া। হ্যাঁ বেশি না, এক সাইড একটু নাক রাখবি।
খাও।
আগে নাক রেখে তারপর খেতে হয়, আবার নাক
এমনি করে কার্টুন দিলে।
এখন না, পরে।
দেখা।
এই
হয় হয়, এক জায়গায় রাখলেই হলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে
বললো আসো।
নাও খাও, আমি খাওয়াই দেই।
আর জানি বেশি খায় না। মুড়ি দিবি? মুড়ি দিবি?
না, হুম,
মুড়ি দেই কে অত যাই।
ও আজকে কি কি রান্না হয়েছে বোনকে খাওয়াবো বলে দেখো। শুক্তো, ডাল, আলু পটল চিংড়ি, মাছের ঝোল, চাটনি, পাঁপড়, 5 রকমের ভাজা।
আমি একটু খাইয়ে দেই।
বোনের সাথে আমার মেয়ে পায়েস খাচ্ছে দেখো। এই ভালো লাগছে?
হুম,
কেন ওকেও তো বললাম আসতে, ও তো আসলো না।
পরে আবো।
এখন আসলে একসাথে খেতে পারতো।
হুম,
ও বাড়িতে ভাত খেতে না হয়ে গেছে তো।
হ্যাঁ ও এখানে খাচ্ছে, ও বাড়িতে খাচ্ছে।
আয় দুমা দু।
ও সরস্বতী আসো। তাই কি অভির সাথে চলে আসো। ভালো আছো? বিকেল বেলায় অভির সাথে আসো,
অন্যকে যাব না।
ভিডিও হচ্ছে। এই তুই নাচ করছিস কেন?
হ্যাঁ,
হ্যাঁ দে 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 দিলি না ভালো হইতে।
স্বাদ খেয়ে নিয়ে আবার থালা এরম করে উপর করে দিতে হয়, দিয়ে আবার সঙ্গে সঙ্গে তুলে নিয়ে আসতে হয়।
হ্যাঁ খেতে হয়েছে যা।
এই যে এখন আবার বোনের বর আসলো, ওকে খেতে দিলাম, ও এখন ও খাবে। দেখো আমার বর পায়েস খাচ্ছে, এদিকে তাকাও একটু। এই যে এখন ওরা দুজন খাবে, ওরা আজকে থাকবে আমাদের বাড়ি, ওদের আজকে যেতে দেবো না।
এগুলো তোলো।
ওদের ফোন করতে করতে আসে না, অনেকদিন পর আজকে আসলো।
কে তুলবে?
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ করছো?
না।
তরকারি ডাল একখানি খাবো, তুই এই মাছের তরকারিটা তুলো।
রাতে সবাই মিলে ঘুরতে যাব।
ওই না দেখি কি কি নিয়েছিল তো?
আমাদের এখানে রঙ্গমঞ্চে ঘুরতে যাব, সবাই পার্কে যাব, গিয়ে অনেক কিছু খাবো।
ও কথা ভালো না তো কথা ভালো না।
আজকে অভিকে যেতে দেবো না, বোনের বরের নাম অভি। খাও, পেট ভরে খাও।
ও লাগাই বল।
তাকাও, এইদিকে তাকাও একটু। ও লজ্জা পাচ্ছে, তাকাবে না। এই যে আমার বর তাকাও, এই যে দেখি আরেকটু দেবো পায়েস, দেবো
ওরে বাবা, উত্তম কুমার তো তাকাবোই।
দেবো আরেকটু।
তুই কি হাওয়া খাচ্ছিস?
ওই তুই আমার দিক ঘুরাই না বাবা রে।
খেয়ে যাও।
না।
ও তো রাইতে খেয়ে রাইতে যাই আবার খেয়ে নিয়ে
আরে না, ভাত খাবোই না। আর আমার ভাত খেয়ে খাইছি একবার, পেট ভইরা কতক্ষণ ভইরা ভইরা খাইছি, আমার আর ভালো লাগে না, অল্প করে খাইলে।
কি কি তোমার বাদ দেবো নাকি?
একটার সময় খাইছি।
না।
তুমি তো ফোন করলে না, তুমি খাইলে না, তখনই তো খাইলাম।
রাখো রাখো।
আবার এই
না,
ফাঁকা বাটি।
কি নিয়েছে রে এত?
আমার একটা লেসু দিছি, আমি বলছি আর নাই, কেন না ফেরত দেন লাগবো।
দিদিমা কি ইয়ে ওই পুষ্পরাত নাকি বলে?
হ্যাঁ
হ্যাঁ,
বৃহস্পতিবার দিন,
হ্যাঁ, বৃহস্পতিবার দিন
বৃহস্পতিবার দিন আইসো 2 দিন।
বৃহস্পতিবার আর শুক্রবার 2 দিন।
পুষ্পরাত এসো।
বৃহস্পতিবার দিন।
আগে আমরা
ও মিষ্টিটা এখানে আনতে হবে।
ওই ধরো দুটা দুটা।
আর দুটো মিষ্টি নাও তুমি। এই যে উঠলে কেন, হয়ে গেল তোমার খাওয়া? এই সবগুলো মিষ্টি অভির খেতে হবে আজকে, ঠিক আছে? এদিকে তাকাও একটু, তাকাও না প্লিজ, একটু তাকাও।
হ্যাঁ।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখে বলো ভিডিওটা কেমন হয়েছে। টাটা, বাই, সবাই ভালো থেকো।